আমরা আছি টাঙ্গুয়ার হাওরে। এখানে তো গাছ থাকে প্রচুর। গাছের মধ্যে একটা অসাধারণ জিনিস দেখছি যেটা আমি এর আগে কখনো দেখি নাই, শামুকের ডিম। এই যে দেখেন, এর আগে কেউ কখনো শামুকের ডিম দেখছেন? আমি জীবনে প্রথম দেখলাম এরকম সাদা সাদা ডিম। ওয়াও, সাগুদানার মতো দেখতে। জ্যান্ত শামুক আমরা সবাই দেখছি, বাট এরকম শামুকের ডিম কখনো দেখছেন কিনা জানান। আমি জানতাম না যে শামুকের মানে ডিম থেকে বাচ্চা হয়, আমি তো জানতাম যে শামুকের বাচ্চা হয়, বাট এরকম ডিম থেকে বাচ্চা হয় আমি জানতাম না।
তুমি কথা এই যে দেখো, এটা কিন্তু একটা, এটা এখন পানিতে ডুবে গেছে, বন্যার পানিতে।
এই যে গাছ,
তারপর দেখো,
হ্যাঁ এগুলা হচ্ছে এখন বন্যার পানি না, টাঙ্গুয়ার হাওরে হচ্ছে এটা বর্ষাকালে এরকম পানি থাকে।
তুমি এই সাইডে দেখো। হ্যাঁ, এদিকে।
টাঙ্গুয়ার হাওরে বর্ষাকালে এরকম পানি থাকে এবং টাঙ্গুয়ার হাওরটা এটার জন্য প্রসিদ্ধ। মানে হচ্ছে আপনার এই বর্ষার এই সময়টাতে এখানে গলা পানি পর্যন্ত থাকবে, আমরা লাফালাফি দাপাদাপি করবো, আর এখানে শামুকেরা ডিম পারবে। এটা হচ্ছে নর্মাল। তো কারা কারা শামুকের ডিম দেখছেন, কোন কোন অঞ্চলে শামুক পাওয়া যায় কমেন্ট করে জানাবেন। Bye bye. তুলেন তুলেন।